আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে শারীরিকভাবে সুস্থ আছি, কিন্তু মানসিকভাবে না। প্রথমে বলে রাখি, আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা আপনার নতুন অডিয়েন্স আছেন তারা অবশ্যই জানেন না। প্রথমে বলে রাখি, আমি একজন প্রবাসীর ওয়াইফ, ঠিক আছে? তো এটাই হচ্ছে আমার সবচাইতে বড় দুর্বল জায়গা, ঠিক আছে? আমি প্রবাসীর বউ, স্বামী আমার সাথে থাকে না, আমি কেমনে একা একা থাকি? এই বয়সে একা থাকা কি সম্ভব? মানে কিছু কিছু মানুষের এ ধরনের মানসিকতা, ঠিক আছে? তো আমার সাথে যখন এরকম ঘটনা ঘটেছে, ঘটনা বলতে আমাকে মনে করেন প্রবাসীর বউ, এই কারণে আমার দুর্বল জায়গাটায় ওরা আঘাত করছে। আমি কেমনে একা থাকি বা এ বয়সে আমার একা থাকার সময় না, ঠিক আছে? তাদের হচ্ছে বক্তব্য এইটা। তো আমি একা থাকি না দুজন থাকি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? আমি কেমনে থাকি না থাকি সেটা আমি আমি এবং আমার হাজব্যান্ড বুঝবো, তাই না? তো এগুলো নিয়ে আসলে কথা বলা তো হচ্ছে ঠিক না। এগুলো তো পজিটিভলি ধরা যায় না, নেগেটিভলি ধরে, ঠিক আছে? কারণ যে আমার হাজব্যান্ড প্রবাসে থাকে, তো তাই কি হয়েছে, তারা যদি আমাকে হচ্ছে বাজে অফার দেয় আমি কি সেটা অ্যাকসেপ্ট করব? মানে এটার ধারণা ছিল, মানে ওদের ধারণা এটা ছিল, কিন্তু আমি তো মানে ওরকম না। হ্যাঁ, প্রবাসীর ওয়াইফরা এতটাও হচ্ছে নির্লজ্জ বা এতটা দুর্বল না, ঠিক আছে, যে একটু অফার করলে আর মানে অফার অ্যাকসেপ্ট করলাম। তো যাই হোক, মানে আমাকে যেগুলো কথা শুনতে হয়েছে, মানে আমি তো পুরাই হতাশ হয়েছিলাম। তো কোনো মেয়ের মানে কোনো মেয়ের সাথে যেন এমন না হয়, ঠিক আছে? আমরা প্রবাসীর ওয়াইফ, আমাদের স্বামীরা হচ্ছে প্রবাসের মাটিতে যায়, অনেক পরিশ্রম করে, অনেক অনেক কাজ করে, প্রবাসীদের টাকায় দেশ চলে, ঠিক আছে, অনেক পরিবার চলে। প্রবাসীদেরকে নাম দেওয়া হয়েছে কি রেমিটেন্স যোদ্ধা। তো আমি কিছু প্রবাসীদের, কিছু না সকল প্রবাসীদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা রেমিটেন্স যোদ্ধা নামেই পরিচিত হবেন নাকি একজন বাবা হবেন, একজন মেয়ের হাজব্যান্ড হবেন? আমি জানি আমার সকল মানে প্রবাসীদেরকে আমি বুঝি, কারণ আমার প্রিয় মানুষটা যেহেতু প্রবাসী প্রবাসী সো সেক্ষেত্রে আমি জানি যে আসলে প্রবাসে কতটুকু পরিশ্রম করা কতটা কষ্ট। তারপরেও আমি বলতে চাই, জীবনটা না অনেক ছোট, তাই না? জীবনটা অনেক ছোট, ভালোভাবে বাঁচতে হলে এত টাকার দরকার হয় না, অল্প কিছু টাকা হলেই জীবনে চলা যায়। কিন্তু সারা জীবন কি আপনি রেমিটেন্স যোদ্ধা হয়ে থাকবেন? আপনাদের জীবন কি এখানেই শেষ? বলেন আমাকে।
বিশ্বাস করেন, অনেক জায়গায় মানে অনেক মানুষ এই দুর্বল জায়গায় আঘাত করে। আমি প্রবাসীর বউ, আমি এই বয়সে একা কেমনে থাকি? তাদেরকে আমি বলিও যে আমার হাজব্যান্ড পাঁচ ছ মাস পর পরই দেশে আসে। আমাদের বিয়ের তিন বছর হতে যাচ্ছে, ডিসেম্বরের সাতাশ তারিখে দুই তিন বছর হয়ে যাবে। তো আমি একটা কথাই বলবো প্রবাসী ভাইয়াদেরকে, দেখেন ভাইয়ারা, রেমিটেন্স যোদ্ধার বাহিরেও আপনাদের একটা জীবন আছে, ঠিক আছে? আপনাদের জীবন আছে, জীবনটাকে একটু উপভোগ করেন, একটু পরিবারের সাথে কাটান, একটু নিজের ওয়াইফকে সেফটি দেওয়ার চেষ্টা করেন। আপনি হচ্ছে আপনার ওয়াইফের নিরাপত্তা দাতা, ঠিক আছে? আপনি যদি আপনার ওয়াইফকে নিরাপত্তা না দেন, দেশের মানুষ কেউ দিবে না, কেউ না। আর টাকাই মানুষের জীবনে বড় কিছু না। হ্যাঁ, চলতে গেলে টাকা লাগে, কিন্তু মানে অতিরিক্ত কোনো কিছুর দরকার নেই। তো ভালোভাবে সৎ পথে বাঁচতে হলে বেশি টাকার প্রয়োজন হয় না। বিশ্বাস করেন, আমাদের যদি কিছু টাকা থাকতো, ও ওকে আমি দেশেই রাখতাম, ঠিক আছে? তো কি বলবো, মানে নিজের মানসিক দিক থেকে অনেক অনেক ডিপ্রেশনে আছি। আমি আমার হাজব্যান্ডকে বলেছি অভিমানে যে তুমি কালকের মধ্যে চলে আসো বাড়িতে। তো ও তো আমার মন খারাপ দেখলে, আমার কথার ভাষা দেখলেই না বুঝতে পারে যে কিছু একটা হয়েছে। তো আমাকে বললো কি হয়েছে। তো আমি বললাম যে দেখো, মানে কলেজে গেলে বা যেখানে যাই না কেন কোনো নিরাপত্তা নেই, শুধু মানুষ দুর্বল জায়গায় আঘাত করে। আমি প্রবাসীর বউ, এ বয়সে কেমনে একা থাকি? এটা কোনো কথার অ্যান্সার আছে? আর উনি হচ্ছে একজন টিচার মানুষ, আর একজন স্টুডেন্টের কাছে একজন টিচারের অবস্থানটা কোথায় সেটা অবশ্যই বুঝতে পারছেন। একজন টিচার মানে গুরুজন, তাকে তার সম্মানের জায়গাটা অনেক উঁচুতে মাথায়, তাই না? তো সে মানুষটা যদি এমন করে, মানে এমন মন মানসিকতা নিয়ে কথা বলে, তাহলে বুঝতে পারতেছেন বাইরের মানুষজন কেমন। তো যাই হোক, সর্বশেষে একটা কথাই বলতে চাই যে আসলে মানুষ সবাই সমান না। এই পৃথিবীতে যদি ভালো মানুষ না থাকতো তাহলে হয়তো পৃথিবীটা ধ্বংস হয়ে যেত। অবশ্যই ভালো মানুষ আছে বলে পৃথিবীটা এখনও অটুট আছে, তাই না? তো আমি মানে প্রবাসীদের ওয়াইফদের, আপুদেরকে একটা কথাই বলতে চাই, আপনারা এই সমস্ত মানুষদের থেকে দূরে থাকবেন, কাউকে ওভাবে বিশ্বাস করবেন না। আমি তো অনেক বিশ্বাস করছিলাম যে না, উনি হুজুর মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে অনেক সিনিয়র একজন মানুষ, টিচার মানে অনেক বয়স্ক না, তো উনি হয়তো খারাপ না, ভালো। তো কিন্তু এখন তো বুঝতে পারছি। তো আপনারা সবাই আপুরা এ সমস্ত মানুষদেরকে বিশ্বাস করবেন না এবং তাদের ধারে কাছে যাবেন না। হ্যাঁ, আমার মতো যারা বিয়ে করেও যারা পড়াশোনায় আছেন তারা অবশ্যই একটু সেভে থাকবেন, টিচারদের হাত থেকে একটু সাবধানে থাকবেন। সবাইকে বলছি না আমি, সবাই সমান না, সব টিচার সমান না, ঠিক আছে? তো দেখেন, কাউকে ফোন নাম্বারে দেবেন না। আমি এতটা হ্যারাসমেন্ট হচ্ছি যে সে আমার নাম্বারটা ভালোভাবে চাইছিল, তাকে আমি দিছিলাম যে হয়তো বা কোনো কারণে কারণবশত কল দিতে পারে, কলেজ সম্পর্কে বা পড়াশোনা সম্পর্কে কল দিতে পারে। তো আমি তো জানতাম না যে নাম্বার নিয়ে সে প্রতিনিয়ত কল দিয়ে যাবে তার স্বার্থের জন্য, ঠিক আছে? তো এখন বুঝতেছি। আর আমি ব্লক করবো কয় কয়টা নাম্বার, মানে বিভিন্ন নাম্বার দিয়ে দিয়ে কল দেয় স্যারটা। আমি হচ্ছে কি কর কি বলতাম আর কি করতাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কথার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, টাটা।